জওহরলাল নেহেরু রোডের একটি অভিজাত স্বর্ণ বিপণীর দোকানে বিশাল পরিমাণ অর্থ তছরূপের অভিযোগে তদন্তে নেমে বৃন্দাবন থেকে মূল অভিযুক্ত কৌশিক এবং তার বাবা বিমল রায়কে গ্রেপ্তার করল নবদ্বীপ থানার পুলিশ। এই মুহূর্তে বড় খবর, নবদ্বীপ থানার পুলিশ বৃন্দাবন থেকে গ্রেপ্তার করল চারিচারাপাড়া বাজার অঞ্চলের একটি সোনার দোকানে বিশাল পরিমাণ অর্থ তছরূপের অভিযোগে অভিযুক্ত দুই ব্যক্তিকে। অভিযুক্ত দুই ব্যক্তির নাম কৌশিক রায় এবং তার পিতা বিমল রায়। প্রসঙ্গত উল্লেখ্য, গত 12ই মে ওই দোকানের মালিক মৌমিতা দাস নবদ্বীপ থানায় তার ক্যাশিয়ার কৌশিক রায় সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। এদিকে ওই ঘটনার পর থেকেই গা ঢাকা দিয়েছিল অভিযুক্ত ক্যাশিয়ার। এদিকে মৌমিতা দেবীর অভিযোগ পেয়ে তদন্তে নামে নবদ্বীপ থানার পুলিশ। এর আগে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী থানা এলাকার কৌশিকের স্ত্রী এবং বোনকে তার শ্বশুরবাড়ি থেকে গ্রেপ্তার করে নবদ্বীপ থানার পুলিশ। তাদের হেফাজতে নিয়ে জেরা করে মূল অভিযুক্ত কর্মচারীদের সন্ধান পেতে চাইছিলেন তদন্তকারীরা। এরপর গোপন সূত্রে খবর পেয়ে নবদ্বীপ থানার পুলিশ 25শে মে বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দেয় এবং বৃন্দাবনের কোতোয়ালি থানার পুলিশের সহযোগিতায় একটি ভাড়া বাড়ি থেকে মূল অভিযুক্ত কৌশিক এবং তার বাবাকে গ্রেপ্তার করে নবদ্বীপ থানার পুলিশ। দোকানের মালিক মৌমিতা দাস বলেন, পুলিশের ভূমিকায় আমরা যথেষ্টই খুশি। যেভাবে মূল অভিযুক্তকে বৃন্দাবন থেকে ধরে নিয়ে এলো, এতটা সহযোগিতা আমরা ভাবিনি। এটা একটা বড় ক্রাইম। আমরা চাইছি আমাদের ব্যবসার সমস্ত টাকা রিকভারি হোক এবং ওদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আজ গ্রেপ্তার হওয়া অভিযুক্ত পিতা পুত্রকে কৃষ্ণনগর বিশেষ আদালতে তোলা হলে নবদ্বীপ থানার পক্ষ থেকে তদন্তের স্বার্থে 10 দিনের পুলিশি হেফাজত চাওয়া হলে বিচারক 5 দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করেন।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
AI Artificial intelligence.
Artificial
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন, এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন? চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।
মানে জিয়ার বাড়িয়ে উঠবে।
পেছনে চলে গেছে।